আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, এখানে নাস বলতে বোঝানো হয়েছে সমস্ত মানুষদেরকে বোঝানো হয়েছে, মুসলমান, অমুসলিম, কাফের, বেঈমান, সমস্ত লোকদেরকে বোঝানো হয়েছে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো। আল্লাহ পাক বলেন এই রবের ইবাদত করো। রব সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রবকে, রব হলো আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবীর কাছে মক্কার কাফের বেঈমানেরা গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের যে পিতা আছে, আমাদের যে মা আছে, তোমার আল্লাহর কি কেউ আছে নাকি? তোমার আল্লাহ রব্বুল আলামিনের কোনো পিতামাতা আছে নাকি? কেন আছে নাকি বলো? এবার বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের এই কথার ব্যাপারে তিনি মনে মনে রাগ করিলেন। মনে মনে রাগ করার পর উনি চিন্তা করলেন, কাফের বেঈমানেরা বলে কিরে, আল্লাহর আবার পিতামাতা আছে, এই কথা বলতেছে। জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি রাগ করিবেন না, আপনি পবিত্র কোরআনুল কারীম ছোট্ট একটা সূরা, সেই সূরা হলো সূরা কাউসারের মধ্যে আল্লাহ পাক তার একত্রের কথা বর্ণনা করেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এক, আমার কোনো শরিক নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেন নাই, আমার সমকক্ষ কেউ নাই, আমি রব্বুল আলামিন, আমার সাথে কাউকে শরিক করো না। লা শারিকা লা, আল্লাহ হলেন এক, আল্লাহ এক। সেই আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, সেই রবের গোলামি করতে হবে। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করিয়াছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, আমার গোলামি করার জন্যে। অন্য কোনো উদ্দেশ্যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্যে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ যে রব, সেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খলাকাকুম, আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও আল্লাহ পাক সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীরতা অবলম্বন করতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাক আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাযী, সেই আল্লাহ যিনি কি করেছেন, জাআলা লাকুম, তোমাদের জন্য, আরদা মানে এই জমিনকে, ফিরাশাও বিছানা স্বরূপ করে দিলেন। এই জমিনকে যে আল্লাহ রব্বুল আলামিন বিছানা করে দিলেন, তোমাদের জন্য বিছানা করে দিলেন। এরপর ওয়াসসামাআ বানা বিনা, এরপর আকাশকে তিনি ছাদ স্বরূপ করে দিলেন। আকাশকে ছাদ স্বরূপ করে দেওয়ার পর ওয়া আনজালা মিনাস সামাই, সেই আকাশ হতে আল্লাহ রব্বুল আলামিন ফাখরাজা বিহি, আকাশ হতে আল্লাহ রব্বুল আলামিন পানি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন। যে আল্লাহ রব্বুল আলামিন যেই জমিনটা শুকনা জমিন, মরা জমিন, আল্লাহ পাক কেমনে জিন্দা করে, তাজা করে, ওই মরুভূমির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে গাছ বৃক্ষ তরুলতা আল্লাহ পাক জিন্দা করে দেন। সেই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করো। এরপর আল্লাহ পাক বললেন, আল্লাহ রব্বুল আলামিন এরপর বললেন, মিনাস সামারাতি রিজকাল লাকুম, এরপর আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই পানি দেওয়ার পর আমি রব্বুল আলামিনকে ফলমূল দেই, রেজেক দেই, তোমাদের জন্য রেজেক দের। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা তাজআলুল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। অতএব ও মানুষেরা, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত নিদর্শন দিলেন, এত কিছু দিলেন, দেওয়ার পর ওই আল্লাহর সাথে তোমরা কাউকে শরিক করো না, ওই আল্লাহর সাথে তোমরা কাউকে শরিক করো না। আল্লাহ রব্বুল আলামিন যে এক, এই একত্রবাদিতা ঘোষণা করে দাও যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, রব নাই, ইলাহ নাই। অতএব সেই আল্লাহর ইবাদত বন্দিগি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত কিছু দেওয়ার পরেও যদি তোমাদের সন্দেহ হয়, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আল্লাহ পাক বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যা অবতীর্ণ করেছি আমার বান্দার উপর, আমার বান্দার উপর যা আমি নাজিল করেছি, ফাতুবি সূরাতিম মিন মিসলিহি, ও বান্দারা, ও বান্দারা, যে কোরআন আমি নাজিল করেছি, যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বললেন, এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, গোটা মানব জাতিকে চ্যালেঞ্জ করে বলতেছেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোনো লেখক যদি একটা বই ছাপায়, সেই বইয়ের শুরুতে লিখে দেয় এই বইয়ের মধ্যে প্রিন্টের ভুল হতে পারে, লেখকের ভুল হতে পারে। বই লেখক তার বইটি প্রথমেই দুর্বলতা দিয়ে সূচনা করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চ্যালেঞ্জ করে বললেন, এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এরপর আল্লাহ পাক বলেন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, মিন মিসলিহি, তোমাদের যদি সন্দেহ হয় তাহলে এই কিতাবের মতো একখানা কিতাব নিয়ে আসো, আমি তাও বলি না। মিন মিসলিহি অনুরূপ, ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে কিতাব দিয়েছি, আমার বান্দার উপর যে কিতাব দিয়েছি, যদি তোমাদের কারো সন্দেহ হয় তাহলে এই কিতাবের মতো একটা কিতাব নিয়ে আসো, একটা কিতাব নিয়ে আসো, তোমরা কখনোই পারবে না। যদি তা না পারো, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, ছোট্ট একটা সূরা নাজিল করো, যেমন সূরা কাউসারের মতো একটা সূরা নিয়ে আসো। আল্লাহ পাক এরপর চ্যালেঞ্জ করে বলেন, এরপর চ্যালেঞ্জ করে বলতেছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন্নার, তোমরা কখনোই পারবে না, তোমরা কখনোই অনুরূপ কিতাবের মতো কিতাব আনতে পারবে না, সূরার মতো সূরা আনতে পারবে না। অতএব ফাত্তাকুন্নার, আল্লাহকে তোমরা ভয় করো, ওই আল্লাহকে ভয় করো, যেই জাহান্নামকে ভয় করো, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। সম্মানিত হাজরিন, তাহলে আল্লাহকে অবশ্যই ভয় করতে হবে। আল্লাহকে যদি ভয় না করেন তাহলে অবশ্যই তোমাদের জন্য আল্লাহ পাক বলেন শাস্তি অবধারিত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল হিজারাতু ইদ্দাতু লিল কাফিরিন, যার ইন্ধন হবে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। অতএব এখনো সময় আছে, ওই আল্লাহকে ভয় করো।